বিলের ধারে হিজল গাছ, জলে পাতার ছায়া, পানি কাঁপে সাথে কাঁপে হিজল গাছের কায়া। ছায়ায় কায়ায় মিলে মিশে অবুঝ পত্র লেখা, সেই পত্র বয়ে চলে অলীক প্রেমের কথা। সেই প্রেমেতে কষ্ট ভীষণ, কাব্য হৃদয় ছেঁড়া, সেই প্রেমেরই আনন্দেতে জীবন আত্মহারা। বৃষ্টি জলে মুখ লুকিয়ে হিজল যখন কাঁদে, বিলের পানি আজলা ভরে সে জল ধরে রাখে। মৃদু হাওয়ায় উঠে যখন বিলের বুকে ঢেউ, সেই আনন্দ জানে না তো হিজল ছাড়া কেউ। দুইজনেতে পীড়িত গভীর, ভীষণ মনের টান, একের বাধা ঢেউয়ের সুরে অন্যে গায় গান। কেউ কাহারে পায় না ছুতে, পারে না কেউ দূরে যেতে। দুইজনেতে নিত্য দেখা, নিত্য শুধুই ঘিরে থাকা। তারা তাদের শুধুই বলে, তোমার মাঝে আমি বাঁচি, আমার মাঝে তুমি, তোমার আমার নিত্য চলুক শুধুই কানাকানি।